সুপ্রিয় দর্শক, আপনারা দেখছেন এসপিএন বাংলা টিভি। দেখুন ও সাবস্ক্রাইব করুন এসপিএন বাংলা টিভি, দেশ ও মানুষের কথা বলে।
আপনি কি উপলক্ষে আজকের এই যে অ্যাওয়ার্ডটি পেলেন?
বিসমিল্লাহির রহমানির রহিম। আমি কিশোরগঞ্জ জেলা কুলিয়ারচর উপজেলা ফরিদপুর ইউনিয়ন বিএনপি সাধারণ সম্পাদক হিসাবে আজকে সাংগঠনিক এবং সততার ভিত্তিতে শেরে বাংলা স্মৃতি সংসদ থেকে আমাকে আমন্ত্রণ করা হয়। ওইখানে আমি আমার এই সততা এবং দক্ষতার পরিচয়ের একটা এই উপহার পেয়েছি। উপহার পেয়ে আমি আমার এই কুলিয়ারচর উপজেলা এবং কিশোরগঞ্জ জেলা বিএনপি সভাপতি শরীফুল আলমের পক্ষ থেকে আমার ফরিদপুর ইউনিয়ন বিএনপির সকল অঙ্গ সংগঠন এবং ফরিদপুর ইউনিয়ন বিএনপির সভাপতি সম্পাদক সকলকে এই ধন্যবাদ জানাচ্ছি।
আপনি এলাকাতে বিশেষ করে কি কি অবদান রেখেছেন?
আমি ফরিদপুর ইউনিয়নে প্রথম ছাত্র রাজনীতি আরম্ভ করি, ছাত্রদলের সাধারণ সম্পাদক ছিলাম, যুবদলের সভাপতি দুইবার নির্বাচিত সভাপতি ছিলাম, বিএনপি সাংগঠনিক সম্পাদক ছিলাম, থানা বিএনপির থানা বিএনপি যুব বিষয়ক সম্পাদক ছিলাম এবং সাবেক মেম্বার এবং ফরিদপুর ইউনিয়ন বিএনপি সাধারণ সম্পাদক ভোটের মাধ্যমে নির্বাচিত হয়েছি। এবং এই দক্ষতা এই এলাকার মানুষই আমাকে এই উপহার নেওয়ার জন্য যোগ্যতা অর্জন করে দিয়েছে। আমি ফরিদপুর ইউনিয়নবাসীকে সকলকে আমি ধন্যবাদ জানাই। বিশেষ করে সামনের ভবিষ্যতে আরও সকলের কাছে দোয়া প্রার্থী, যাতে সকলের জন্য সেবা যত্ন করতে পারি এবং আমার নেতা শরীফুল আলমকে সামনে বিপুল ভোটে জয়লাভ করতে পারি, সামনে জাতীয় নির্বাচনে তাকে এমপি বানিয়ে মন্ত্রী বানাইতে পারি, এই আশাবাদ ব্যক্ত করি।
সামনে যাতে আরো আগায় যাইতে পারে, আগায় যাইতে পারে।
গত সতেরো বছরে আপনি কি ধরনের রাজপথে ভূমিকা রাখছেন?
গত সতেরো বছরে আমি বিভিন্ন ধরনের সমস্যায় ভুগছি। আমার বাড়িঘর ভাঙ্গা হয়েছে, আমার আমার উপর প্রহার করা হয়েছে, আমার রাজনৈতিকভাবে আমি হয়রানিমূলক মামলা হয়েছে, মামলার আমি আগাম জামিন নিচ্ছি এবং জেলা পর্যায় থেকে আমি জামিন নিয়ে আমি দীর্ঘদিন ছিলাম এবং আমার অনেকদিন বাড়িতে থাকতে পারি নাই, অনেকদিন আমি বাড়িতে থাকতে পারি না। বাড়িতে না থাকা কারণেও পুলিশ আমার বাড়ি থেকে বসে রয়েছে, বিভিন্নভাবে হয়রানি হয়েছে, আমার নেতাকর্মী অনেকেই হয়রানি হয়েছে। বিশেষ করে এই সতেরো বছরের এই সতেরো বছরের ওই আমার জেল জুলুম খেটে আমাদের বিএনপির নেতা শরীফুল আলম সাতাশিটা মামলা ছিল তার, কিশোরগঞ্জ কিশোরগঞ্জ কুলিয়ারচর ঢাকা বিভিন্ন জেলায় উপজেলায় তার রাজনীতি হয়রানিমূলক মামলা ছিল। আমার নেতা বিভিন্ন মামলা থেকে অব্যাহতি পাচ্ছে এবং তার নেতৃত্বে আমরা কিশোরগঞ্জ জেলা অনেক সুদক্ষ এবং কুলিয়ারচর ফরিদপুরের আমরা নেতৃত্ব দিচ্ছি। তার অনুসরণে তার সততা এবং আদর্শ ধরে রেখে শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান আদর্শ ধরে রেখে হ্যাঁ একত্রিশ বাস্তবায়নের লক্ষ্যে ওটা মাঠে মাঠে কাজ করছি, ভবিষ্যতে করবো এই আশা ব্যক্ত করছি।
আগামীতে আপনার কি ধরনের পদক্ষেপ নেওয়ার ইয়ে আছে?
আগামীতে আমার ইউনিয়নের আগামীতে আমার ইউনিয়নের সামনে জাতীয় নির্বাচনের পর ইউনিয়ন স্থানীয় সরকার নির্বাচন হলে আমি আমার ইউনিয়ন থেকে বিএনপির বিএনপির পক্ষ থেকে আমি আমার ইউনিয়নের জনপ্রতিনিধি হতে চাই, চেয়ারম্যান হিসাবে আমার প্রার্থিতা ঘোষণা করছি।
নির্বাচিত হলে আপনি কি ধরনের ভূমিকা রাখবেন?
আপনার শুভকামনা করছি আমরা এসপিএন বাংলা টিভির পক্ষ থেকে।
ধন্যবাদ সবাই।
জি, অসংখ্য অসংখ্য ধন্যবাদ আপনাকে।